আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, US embassy Dhaka. আপনারা যারা আমেরিকান ভিসা আবেদনকারী আছেন, ইমিগ্র্যান্ট হোক, নন ইমিগ্র্যান্ট হোক বা যে ক্যাটাগরি আপনার হোক না কেন, আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে ইউএস ট্রাভেল ডক্সের ওয়েবসাইটে। সেটি আমার সামনে খোলা আছে। আমি এটি পড়ে পড়ে আপনাদেরকে কিছু তথ্য জানাবো। কিছু চেঞ্জ আসছে 8 ফেব্রুয়ারি 2025 থেকে। আমেরিকান এম্বাসি যে ভিসা সার্ভিসেসগুলো আপনাদেরকে প্রোভাইড করে, সেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসছে যা আপনার জানা দরকার। আমি চলে যাব স্ক্রিনে। তার আগে বলে রাখি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন তাদের সাথে যাদের এই তথ্যগুলো জানা দরকার। আমাদের কনসালটেশন প্রয়োজন হলে বা আমাদের মাধ্যমে কেস প্রসেস করাতে চাইলে বা ইন্টারভিউ কাউন্সেলিং প্রয়োজন হলে ইমেল করুন tcbd365@gmail.com অথবা আমার অ্যাসিস্ট্যান্ট আরিশার হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারেন, সে আপনাদেরকে হেল্প করবে। চলে যাচ্ছে মূল প্রসঙ্গে। এই নোটিশে যা বলা আছে একটু লম্বা, আমি মেইন মেইন জায়গাগুলো যেগুলো আপনাদের জানা দরকার, যেগুলোর ইম্প্যাক্ট আপনাদের উপর পড়বে, সেই বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে রাখি। এটা সবার জানা দরকার, ইমিগ্র্যান্ট, নন ইমিগ্র্যান্ট, স্টুডেন্ট সবারই জানা দরকার। এখানে হেডলাইনটা দেওয়া আছে, changes to US visa services effective February 8, 2025, 2008, sorry, February 8, 2025 থেকে এটা বলবৎ হবে, কার্যকর হবে। সেটা হচ্ছে নিউ সিস্টেম, ইউএস ভিসা সার্ভিসেসের নিউ সিস্টেম তারা চালু করতে যাচ্ছেন 8 ফেব্রুয়ারি 2025 থেকে, এবং নিয়মিত যে সার্ভিসেস আছে সেগুলো বন্ধ থাকবে বুধবার ফেব্রুয়ারি 5, অর্থাৎ আগামীকাল থেকে 5 ফেব্রুয়ারি থেকে 7 ফেব্রুয়ারি, মানে বুধবার থেকে শুক্রবার 5 ফেব্রুয়ারি থেকে 7 ফেব্রুয়ারি 2025 রেগুলার যে ভিসা সার্ভিসেসগুলো আছে সেগুলো বন্ধ থাকবে। আবার রেগুলার সার্ভিসেস নতুন সিস্টেমের মাধ্যমে চালু হবে শনিবার 8 ফেব্রুয়ারি 2025 থেকে। আচ্ছা, fee payment services will be unavailable, মানে ফি পেমেন্ট করতে পারবেন না আপনারা ফেব্রুয়ারি 4 থেকে ফেব্রুয়ারি 7 পর্যন্ত, অর্থাৎ আজকে ফেব্রুয়ারি 4 এ থেকে শুক্রবার পর্যন্ত আপনারা ফি পেমেন্ট করতে পারবেন না। কল সেন্টার সার্ভিসেস এগুলো আনঅ্যাভেলেবল থাকবে 5 ফেব্রুয়ারি থেকে 7 ফেব্রুয়ারি। তারপর 5 ফেব্রুয়ারি থেকে 7 ফেব্রুয়ারি পর্যন্ত অ্যাপ্লিক্যান্টরা ইন্টারভিউ ওয়েভার এবং 221G document submit করতে পারবেন ভিএফএস গ্লোবালে। পাসপোর্ট পিক আপ করতে পারবেন। কাতার এবং সৌদি আরবে যারা বসবাস করছেন তারা এই সার্ভিসেস পাবেন না, কারণ তারা হয়তো ওই যে ভিএফএস, মানে বাংলাদেশে যেরকম ভেন্ডর হচ্ছে ভিএফএস গ্লোবাল, ওখানে যে ভেন্ডর আছে সেগুলো সেই ভেন্ডরকে চেঞ্জ করা হচ্ছে ওই দুইটা কান্ট্রিতে, কাতার এবং সৌদি আরবে যে এক্সিস্টিং যে থার্ড পার্টি আছে, বাংলাদেশে যেরকম ভিএফএস গ্লোবাল ওখানে কোনটা আছে সেটাকে চেঞ্জ করা হবে এবং সার্ভিসেস নর্মাল হবে 8 ফেব্রুয়ারি থেকে, কাতার এবং সৌদি আরবের কথা বলা আছে। আচ্ছা, শিডিউল রিশিডিউল করা ইন্টারভিউ অ্যাপয়েন্টমেন্ট এটা বন্ধ থাকবে 5 ফেব্রুয়ারি থেকে 7 ফেব্রুয়ারি 2025।
যারা অ্যাপয়েন্টমেন্ট শিডিউল করেছেন তারা তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং সময় অনুযায়ী ইন্টারভিউ দিতে যাবেন। যাদের ইন্টারভিউ অ্যাপয়েন্টমেন্ট আছে 5 ফেব্রুয়ারি থেকে 7 ফেব্রুয়ারি 2025, তারা পাসপোর্ট ডেলিভারিতে একটু ডিলে এক্সপেক্ট করতে পারেন এই 3 দিন। হ্যাঁ, যাদের ইন্টারভিউ অ্যাপয়েন্টমেন্ট আছে 5 ফেব্রুয়ারি থেকে 7 ফেব্রুয়ারি। আচ্ছা, এরপর আমি একটু বোঝার চেষ্টা করছি যে ইন্টারভিউ বাতিল করার কোনো বিষয় আছে কিনা। আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট অ্যাটেন্ড করতে পারবেন, এ ব্যাপারে কিছু বলা নাই যে ইন্টারভিউ ক্যান্সেল হয়েছে এরকম কিছু বলা নাই। বাট আমি আপনাদেরকে যেটা সাজেস্ট করবো সেটা হচ্ছে আপনারা ইন্টারভিউতে যাওয়ার আগে অবশ্যই অবশ্যই আপনাদের সিজিআই পোর্টালে লগ ইন করে দেখবেন যে ইন্টারভিউ ডেটটা এবং টাইমটা ঠিক আছে নাকি চেঞ্জ হয়েছে। এটা ইন্টারভিউর আগের রাতে অবশ্যই কাজটা করবেন। তার 2 দিন আগে, 2 দিন 3 দিন আগে থেকে, মানে প্রতি রাতেই প্রতিদিনই চেক করবেন ইন্টারভিউর 4-5 দিন আগে থেকে। তাহলে কী হবে, চেঞ্জেস হলে আপনারা বুঝতে পারবেন। যেমন রিসেন্টলি চেঞ্জেস হচ্ছে, আমার একজন ক্লায়েন্টেরও চেঞ্জ হয়েছে, 10-15 দিন পিছিয়ে দিয়েছে এরকম আর কি। সো আচ্ছা, 3 ফেব্রুয়ারি আগে যা করণীয় সেটা বলা আছে এখানে। আপনার অ্যাপয়েন্টমেন্ট এবং পেমেন্ট ইনফরমেশন নতুন সিস্টেমে ট্রান্সফার করার সুবিধার্থে 3 ফেব্রুয়ারির অথবা তার আগে যেটা করতে বলা হয়েছে, এটা আসলে অত জরুরি না। আপনাদের এটা ওই যারা ভিসা ফি পেমেন্ট করেছেন তারা লগ ইন করবেন এবং প্রোফাইলটাকে আপডেট করে নিতে বলা হয়েছে ইত্যাদি ইত্যাদি। এগুলো অত জরুরি কিছু মনে হচ্ছে না। মানে প্রোফাইলটা আপনার কমপ্লিট এবং অ্যাকুরেট আছে কিনা সেটা ইনশিওর করতে বলা হয়েছে। ভিসা ফি যদি দ্রুত মানে আগামী নিকট ভবিষ্যতে পেমেন্ট করতে চান তাহলে 3 ফেব্রুয়ারি আগে করতে বলা হয়েছে। যেটা বলা হয়েছে যে 4 ফেব্রুয়ারি থেকে 7 ফেব্রুয়ারি পর্যন্ত ভিসা ফি পেমেন্টটা বন্ধ রাখা হবে। Travel coordinator, group coordinator, primary applicant or family application হলে please ensure that each dependent group member has a unique email address in their individual profiles. আচ্ছা, যদি অ্যাজ এ গ্রুপ ট্রাভেল করা হয় তাহলে খেয়াল রাখতে হবে যে প্রত্যেক অ্যাপ্লিকেন্টের যাতে নিজে নিজে ইমেল আইডি ইউজ করা হয়ে থাকে। 8 ফেব্রুয়ারির পর থেকে যেগুলো হবে সেই সংক্রান্ত বিষয়গুলো বলা আছে। লগ ইন পেজ, প্রোফাইল এবং অ্যাপয়েন্টমেন্ট শিডিউলিং পেজ নিউ সিস্টেমে একটা নতুন লুক থাকবে। ওয়েবসাইটটা সেম, যে ustraveldocs.com, ওইটাই সেম ওয়েবসাইট। নিম্নলিখিত স্টেপসগুলো এখানে ফলো করতে বলা হয়েছে 8 ফেব্রুয়ারি 2025 থেকে। ফার্স্ট টাইম ইউজার যারা নিউ সিস্টেম এবং existing user from old system need to register and create a profile online. যারা প্রথমবার আবেদন করতে যাচ্ছেন তাদের এই নিউ সিস্টেমে প্রোফাইল করতে হবে।
আচ্ছা, সম্ভবত এটা পুরনো ক্লায়েন্টদের জন্য প্রযোজ্য। এটা আমরা 8 ফেব্রুয়ারির পরে বুঝতে পেরে তখন কনফার্ম হয়ে আবার আপনাদেরকে আপডেট দিব। রেজিস্টার করতে হলে কি করতে হবে, সাইন আপ নাও, এই ইত্যাদি ইত্যাদি বলা আছে। আচ্ছা, ভিসা ফি রিসিপ্ট যাদের ভ্যালিড আছে তাদের জন্য কিছু নির্দেশনা আছে। গুরুত্বপূর্ণ কি আছে আমি দেখতে পাচ্ছি, দেখে আপনাদেরকে বলতে যাচ্ছি। আচ্ছা, যারা 3 ফেব্রুয়ারি অথবা তার আগে ভিসা ফি পেমেন্ট করেছেন পুরনো সিস্টেমে, কিন্তু আপনার ভিসা ফি ওখানে রিসিপ্টটা আপনার প্রোফাইলে আপডেট করেন নাই বা করা হয় নাই, তারা নতুন সিস্টেমের যে নতুন মানে ওয়েবসাইট তো একটাই, ওখানে নতুনভাবে ওয়েবসাইটটা সাজানো হয়েছে এরকম আর কি। তো ওখানে আপনি সাইন আপ নাও ক্লিক করে আপনাকে নতুন করে প্রোফাইল করতে হবে, এরকম একটা নির্দেশনা। যাই হোক, এই বিষয়গুলো আরও ক্লিয়ার হবে 8 ফেব্রুয়ারির পরে। এখনই আমি আপনাদেরকে বলবো যে এই বিষয়ে আতঙ্কিত না হয়ে জাস্ট 8 ফেব্রুয়ারি পর্যন্ত কিছু না করা, যেহেতু 8 ফেব্রুয়ারিতে লঞ্চ করা হচ্ছে বিষয়গুলো, সো 8, 9, 10 এই তারিখগুলোতে তেমন কিছু না করা, তারপরে গিয়ে হয়তো কিছু প্রবলেম থাকলে সেগুলো ফাইন্ড আউট করে তারা সলভ করবে, তারপর হয়তো সিস্টেমটা স্মুথভাবে চলবে। হ্যাঁ, কাজেই এই সময়ের মধ্যে আপনাদের জন্য সাজেশন হচ্ছে যে আপনারা এই সময় অ্যাপ্লিকেশন সাবমিশন বা ফি পেমেন্ট বা ইন্টারভিউ শিডিউলিং এগুলো করা থেকে বিরত থাকবেন এই সময়টা। আচ্ছা, premium document delivery, premium document submission charges may be revised. আচ্ছা, ওই প্রিমিয়াম সার্ভিস যেটা ভিএফএস গ্লোবালে থাকে সেগুলো রিভাইজ করা হতে পারে 8 ফেব্রুয়ারি 2025 থেকে। বেসিক্যালি এখানে যেটা বলা হয়েছে, যেটা গুরুত্বপূর্ণ আপনাদের জানার, সেটা হচ্ছে এই 8 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত মানে ইন্টারভিউ শিডিউলিং, রিশিডিউলিং বা ইভেন আপনার জায়গায় আমি হলে আমি হয়তো অ্যাপ্লিকেশন সাবমিশনও করবো না এই সময়টা, কয়েকদিনের মামলা, এটা পার হয়ে গেলে তারপর করাটা বেটার। অ্যাপ্লিকেশন সাবমিশন বলেন বা ফি পেমেন্ট বলেন বা প্রোফাইল করা বলেন, ইন্টারভিউ শিডিউল রিশিডিউলিং বলেন, 8-9 তারিখের পর, আমি বলবো যে 10 তারিখের পর থেকে আবার করা। এই সময়টা হয়তো সিস্টেমে বিভিন্ন ধরনের চেঞ্জেস আসবে, তাতে করে আপনারা কোনো কিছু করলেও হয়তো কিছু না কিছু ঝামেলায় পড়তে হতে পারে। এই জন্যই এই সময়টা এই সার্ভিসেসগুলো থেকে নেওয়া থেকে বিরত থাকাই বুদ্ধিমানের কাজ হবে। তো আমরা 8 ফেব্রুয়ারির পর যখনই এই সিস্টেমগুলো নিয়ে আমি আবার কাজ করবো, তো দেখবো, তো তখন আরও কংক্রিট আকারে আপনাদেরকে জানাতে পারবো যে অ্যাকচুয়ালি আপনাদের কী কী করণীয়। সে পর্যন্ত দয়া করে ধৈর্য ধরবেন। ভিডিওটি যাদের প্রয়োজন জানার তাদেরকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কনসালটেশন বা আমাদের সার্ভিসেস প্রয়োজন হলে ইমেল করুন tcbd365@gmail.com অথবা আমার অ্যাসিস্ট্যান্ট আরিশার হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।